এ সাগর বটার বাচ্চা পালে তো ক্রিমিনাল বান্ডিলটা দেখা তো।
ও ভাই, তোমার কাছে সবগুলো আছে, সিজন 1 এর বান্ডিল আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
তো গাইস ভিডিও শুরু করার আগে বলবো গাইস তোমাদেরকে গাইস, গত ভিডিও কিন্তু গাইস আমি তিনটে গুলি তিনটে মারলে কিন্তু দিয়ে বলছি গাইস। তো গাইস তোমাদেরকে দিব না তো বন্ধুরা কাকে দিব, তোমরা তো আমার কলেজের ভাই ব্রাদার গুলো। 200 টাকা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। এ গাইস দাঁড়া দাঁড়া গাইস, আর গাইস আমার চ্যানেলটা কিন্তু অনেক ডাউন বন্ধুরা, তো তোমরা আজকে ভিডিওটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও।
रुको जरा, सबर करो।
কি রে ভাই গেমের সাথে সাথে কে ইনভাইট দিল? নাহিদ ভাই নাকি? নাহিদ ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ সাগর ভাই আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা এই রিফাত ভাই চলেন, আমাদের সাগর ভাই আছে, একটা বিয়ে রেখে দিয়ে চলেন।
এই সাগর শালা ফকিনির বাচ্চা, তোর মতো কিছু বট বলা পান আছে গ্রুপে এসে শুধু পেশাল পারে।
এই রিফাত ভাই আপনার সমস্যা কি ভাই? ভাই গালাগালি কেন করেন ভাই আমাকে ভাই, আমি আপনাকে কি করছি ভাই?
এই কালো অ্যাডাম, তুই এবার মুখে মুখে কথা বলিস, এই শালা ফকিনির বাচ্চা গ্রুপ থেকে বাইরো।
আরে ভাই গালাগালি কেন করেন ভাই? কি রে ভাই বুঝলাম না ভাই। ভাই রিফাত ভাই আমাকে কিক মারা দিল ভাই, এটা কোনো কথা ভাই? বাইরে ভাই আজকে মধ্যবিত্ত বলে ভাই আমাকে কিক মারা দিল ভাই, দেখি তার একবার জয়েন দিয়ে।
কি ভাই তোর সমস্যা কি, তুই গ্রুপে আবার কিসের জন্য আসছো?
আরে রিফাত ভাই আমার ফ্যান লিস্টে প্লেয়ার ভাই, কিক মারেন না, অনেক ভালো খেলে।
এই কালো অ্যাডাম, তুই এবার মুখে মুখে কথা বলিস, এই শালা ফকিনির বাচ্চা গ্রুপ থেকে বাইরো।
এ ফাহিম ভাই বুঝলাম না ভাই, ভাই গুরবানি ভাই এত অপমান করালো আছো ভাই, কি রে ভাই বুঝলাম না ভাই। ভাই গুরবানি ভাই এত ভাই কিক মারা লাগে ভাই, বুঝি না ভাই এদের কাজ কারবার ভাই। ও যে ভাই দেখো ভাই আবার এমডি দিচ্ছে ভাই। এ ফাহিম ভাই, এ রিফাত ভাই আপনাদের সমস্যা কি ভাই, আমাকে ভাই গালাগালি কেন করেন ভাই? গুরবানি ভাই ঠিক কেন মারেন ভাই? আমি কি করেছি আপনাদেরকে
কি কি রে ভাই, তুই বেলজ্জার মতো আবারও গ্রুপে চলে আসছো?
ভাই, ওর কাছে অনেক কাজ আছে ভাই, ওকে গালাগালি করেন কি জন্য?
ভাই? আজকে মধ্যবিত্ত বলে ভাই আপনারা ভাই আমাকে ভাই এত গালাগালি করেন ভাই। ভাই আমার ফোনে ভাই 3 জিবি র্যাম ভাই, বলছেন ভাই, ভাই আমি এত ভালো রে ভাই খেলতে পারি না ভাই। ভাই আপনারা ভাই আমার সাথে ভাই কি খারাপ ব্যাপারটা না করলেন ভাই। ভাই এগুলো ভাই মনে রাখবো ভাই, আপনাদের কাছ থেকে ভাই এগুলো আশা করি না ভাই। বা আপনার ভালো প্লেয়ার হয়েছে কিন্তু কি হয়েছে ভাই?
এ সাগর, এ বটার বাচ্চা বটার গ্রুপে আছে এত বয়ান দিস না তো, বাক সারা গ্রুপ থেকে যাবি না রিফাত ভাইকে বলে কিক মারা লবো।
এই সাগর শালা ফকিনির বাচ্চা, তোর মতো কিছু বট বলা পান আছে গ্রুপে এসে শুধু পেশাল পারে।
ভাই বুঝলাম না রে ভাই, শুধু ভাই গালা রে গালা রে ভাই। ভাই ভাই তোমাদের কথা বলে ভাই আমি অনেকক্ষণ ধরে শুনতেছি ভাই। আচ্ছা ভাই, ভাই তোমরা আমার সাথে কালেকশন করবে ভাই। ভাই ভাই তোমরা যারা আমার সাথে তিনজনের কালেকশন দিতে পারো তাহলে আমার 87 আইডি তোমাকে দিয়ে দেবো, যাও করবা নাকি কালেকশন আছে আমার সাথে?
তোকে ফকিনি বলবো না তো কি করবো, তুই তো শালা একটা আস্থা বট।
ভাই আমি আশ্চর্য করবো না তোমাদের কথাগুলো, একটা বান্ডেল দেখাও তো
আচ্ছা তোকে একটা চ্যালেঞ্জ দিলাম, তুই যদি আমার সাথে কালেকশন করে জিততে পারো তাহলে আমার ইউটিউব চ্যানেল তোকে আমি দিয়ে দিব।
ভাই। তুই ফালে আমাকে ইউটিউব চ্যানেল দিয়ে যাবে তো আমি জানি, তুই একটা দেখা বটার বাচ্চা বান্ডেল দেখা তাড়াতাড়ি।
এই যে এখন তোরে আমি ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিব, যদি সাহস থাকে তাহলে এই বান্ডিলটা দেখা।
এ বটার বাচ্চা তুই আমাকে কি ফ্যানেস্টে ডিলিট করবি? আমি তোকে ফ্যানেস্টে ডিলিট করবো, দেখ তোর ষষ্ঠ বান্ডেলটা নাকি।
আচ্ছা ঠিক আছে, এটা তুই দেখাইতে পারছো, কোনো সমস্যা নাই, এটা তুই বলে বলে দেখাই ফেলাইছো। এই এখন পারলে এই যে এই বান্ডিলটা দেখা।
লল ভাই তুমি সামান্য ষষ্ঠ বান্ডেল নিয়ে আসছো ভাই, দেখো তো ভাই তোমার ষষ্ঠ বান্ডেল নাকি ভাই ভালো কিছু দেখো না তোমরা ভাই, এগুলো কি দেখো, মাথার মধ্যে ম্যাচ গরম করি না।
এ সাগর বটার বাচ্চা, তুই একটা বান্ডেল নিয়ে তো বাপ দেখাস না, আরো তো রাউন্ড আছে, পারলে তুই এই বান্ডিলটা দেখা আবার।
ও ভাই বিগ ফ্যান ভাই, ভাই তোমার বান্ডেলটা ভাই আমি কোথায় পাবো ভাই, বিগ ফ্যান ভাই। এ বেটা এ কি ভাবছিস তুই, আমার কাছে এটা নাই, দেখ তো তোর ষষ্ঠ বান্ডেলটা নাকি, এগুলো কি বান্ডেল দেখো?
এটা তুই বলে বলে দেখাই ফেলাইছো, একটা বান্ডিল দেখাই তো ভাবনা আর কিছু নাই, এখন আর একটা বান্ডিল দেখা পারলে এই যে এই বান্ডিলটা দেখা।
ও ভাই ক্রিমিনাল ভাই, বিগ ফ্যান ভাই। ও ভাই ক্রিমিনালটা ভাই আমার কাছে নাই ভাই, দেখো তো ভাই তোমার ক্রিমিনাল বান্ডেলটা নাকি ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা তুই দেখাইতে পারছো, কোনো সমস্যা নাই, এটা তুই বলে বলে দেখাই ফেলাইছো, এই এখন পারলে এই যে এই বান্ডিলটা দেখা।
ও ভাই এত বড় ইলেকট্রাস ভাই, ভাই আমি তো ইলেকট্রাস ভাই কোনোদিন চোখে দেখি না ভাই, বিগ ফ্যান ভাই। আচ্ছা ভাই দেখো তো তোমার ইলেকট্রাসটা নাকি ভাই।
ও ভাই সাগর ভাই কি রে ভাই, তোমার কাছে ভাই এত কালেকশন ভাই কোথায় আসে ভাই? ভাই আমরা বলছি ভাই তুমি দেখুন তো ভাই তুমি প্রো ভাই।
ভাই বিগ ফ্যান বলা দরকার না ভাই, ভাই ওই সময় আমি কালোটা নিয়েছি ভাই, তোমরা আমাকে অনেক অপমান করছো ভাই। এখন একজন আরেকটা দেখাবো
এই সাগর বটা বাচ্চা পালাতে জুটিয়ালা বান্ডিলটা দেখা তো।
ভাই। এ মিয়া কি ষষ্ঠ বান্ডেল দেখো, আমি একটা ভালো বান্ডেল দেখো না। আচ্ছা দেখো তো তোমার জুটি এলা বান্ডেলটা নাকি ভাই।
দেখছো রিফাত ভাই, সাগর ভাই, সরি ভাই, সরি।
এই সাগর বটার বাচ্চা পালা তো এই বান্ডিলটা দেখা তো, পালা তো ক্রিমিনালটা দেখা, আমি জানি তোর কাছে থাকবে না, পালা তো ক্রিমিনালটা দেখা।
ও ভাই তোমার ক্রিমিনাল বান্ডেল তো ভাই আমার কাছে নাই, দেখো তো ভাই তোমার ক্রিমিনাল বান্ডেলটা নাকি।
আরে সাগর ভাই তোমার কাছে সব বান্ডিলই তো আছে ভাই, বিগ ফ্যান, আমি মনে করছিলাম তুমি ফকিং নিকালো এডাম।
এ ভাই তোমরা তো ভাই অনেকক্ষণ ধরে ভাই আমাকে অনেক বান্ডেল দেখাচ্ছ ভাই। ভাই তোমাদেরকে একটা আমি এমন রেয়ার একটা বান্ডেল দেখাবো ভাই, এটা তোমার কাছে থাকবে না। আচ্ছা ভাই ফালা সিজন ওটা দেখো তোমরা।
ও ভাই তোমার কাছে সবগুলো আছে, সিজন 1 এর বান্ডিল আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ভাই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।